এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
অনেক সময় দামি যন্ত্রণার ফল সুমিষ্ট হয়,
দেখুন, ব্যাপারটা খুবই সিম্পল। সেটা যত দামি হোক না কেন, আর যত টক হোক, মিষ্টি হোক, যাই হোক না কেন, যন্ত্রণা যখন তখন যন্ত্রণা, এটাকে ফেলে দিতে হবে।
চাইলেই সেটা সম্ভব না ছোট ভাইয়া।
আচ্ছা, সত্যি করে বলো তো কি হয়েছে?
না, কিছু না।
না, কিছু তো একটা হয়েছে, মানে কি হয়েছে বলো?
তুমি তো অনেক লম্বা, বামন হতে চাইছো কেন? বামন হয়ে চাঁদে হাত বাড়ানোর দরকারটা কি? আছে কোনো দরকার?
সত্যি কিছু হয়নি।
দেখো, সহজ সরল মানুষ যখন মিথ্যা বলে তখন সেই মিথ্যাটা ধরে ফেলাটা খুব সহজ।
কেন জানো? কারণ সেই মানুষটা যখন মিথ্যা বলে তখন তার ভেতরে একটু কষ্ট হয়, সেই কষ্টটা মুখে স্পষ্ট বোঝা যায়। আর মিথ্যা বলাটা একটা আর্ট, এটা এটা সবাইকে দিয়ে হয় না।
আপনি মনে হয় খুব ভালো চিনে গেছেন আমাকে।
পুরোটা চিনতে পেরেছি কিনা তা বলতে পারছি না, তবে কিছুটা তো চিনেছি, কারণ তুমি তো আর বাংলা ব্যাকরণের মতো ডিফিকাল্ট কিছু না।
মালার কথা খুব বেশি মনে পড়ছে আজকে।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক, কিন্তু কেন যেন মনে হচ্ছে এটাই একমাত্র রিজন না।
জানেন, প্রতি বছর ঠিক এই সময় আমাদের এখানে একটা মেলা হয়, উৎসব, বড় হাটও আপনি বলতে পারেন। সেখানে পুতুল নাচ হয়, সার্কাস হয়, অনেক রকম দোকান বসে, খেলনা, গয়না, পুতুল। ছোটবেলা থেকে এই মেলা একবারও আমরা দুই বোন মিস করিনি। যতদিন পর্যন্ত বাবা ছিলেন, বাবার সঙ্গে যেতাম আমরা দুই বোন, দৌড়ে বেড়াতাম মেলার ভিতরে, জ্বালিয়ে মারতাম সারাক্ষণ, এটা কিনে দাও, ওটা কিনে দাও। পুতুল খেলা দেখতাম, সার্কাস খেলা দেখতাম।
এটা একটা ভ্যালিড রিজন হতে পারে।
তার মানে আপনি বিশ্বাস করছেন যে আমি আপনাকে সত্যি কথা বলেছি?
দেখো, বিশ্বাস অবিশ্বাসটা আসলে কনস্ট্যান্ট না, এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। লাইক মানে ওদের সম্পর্কটা, বিশ্বাস মানে যে বলছে বিশ্বাস করার ব্যাপারটা তার সাথে কতটুকু সম্পর্ক, সেই সম্পর্কের যে
এখন কি হয়েছিল বলুন তো?
এখনকার ঘটনাটা আপনাকে যদি বলা হয় আপনি বুঝবেন। আমি বরং আপনাকে একদম শুরু থেকে বলি। জানেন, বাবার খুব আদরের ছিলাম আমি আর দি। আমাদের কিছু হলেই না বাবা খুব অস্থির হয়ে যেত। বাবা আমাদের সবকিছু থেকে আগলে রাখতো। সবকিছু ছিন্ন ভিন্ন হয়ে গেল।
তারপর তারপর কি হলো? মানে আপনারা কার কাছে গিয়ে আশ্রয় নিলেন?
জান্নাত বেগমের কাছে আমাদের রেখে আসলো। প্রথম কিছুদিন খুব ভালো ছিলাম, ভালো লাগছিল যে আমরা আশ্রয় পেয়েছি, আমরা হয়তো এখন বাকিটা জীবন খুব ভালোভাবে কাটাতে পারবো। কিন্তু তারপরেই হয়ে গেল সবকিছু শেষ।
বুঝতে পারছি।
সমস্যা কি? হ্যাঁ, চুলে তেল পানি দাও না কেন? এই বাড়িতে কি তেল পানির অভাব আছে? হ্যাঁ, নারীর সৌন্দর্যের একটা বিশাল অংশ হইতেছে তার চুল। তোমারে যখন অফিসে পয়লা দিন দেখছিলাম, তোমার চুল তো মাশাল্লাহ সেই রকম লম্বা ছিল, এখন তো অর্ধেকের থেকেও কমে গেছে। শোনো, সবসময় পরিপাটি করে থাকবা, হ্যাঁ, চুলে তেল পানি দিবা। মাশাআল্লাহ, তুমি তো দেখতে এখনো সুন্দর আছো, আগে অবশ্য একটু বেশি সুন্দর আছিলা। আর এখানে তো আমি কোনো অভাব রাখিনি তোমার জন্য। শাড়ি গয়না অবশ্য দেই নাই, দরকার হলে গয়নাও দিব। আরে আমি তো তোমার এখানে কষ্ট দিতেছি, আমি তো বিয়া না করে তোমার বউয়ের মতো এখানে রাখছি।
কামরুল ভাই, আপনার একটা রিকোয়েস্ট করি,
করো।
আপনি ভিডিওটা ডিলিট করে দেন।
আচ্ছা, আমি এই যে ভিডিওটা করছি, এটা কেন ইচ্ছা করে করছি? এটা তো তোমার কারণে আমি করছি। গতবার কি করলাম, তোমারে আমি বললাম যে যা যা করার আমি করব, তুমি বাড়িটা আমার নামে লিখে দাও, তারপরে তোমার আমি দরকার হলে অন্য জায়গায় রাখো, ভরণ পোষণের দায়িত্ব নিব। তুমি কি করলা? তুমি আমারে না জানায় ঠুস করে পালাই গেলা। তখন কি তোমার সাথে আমি এরকম আচরণ করছি? করিনি। তাই এবার বাধ্য হয়ে করছি। তুমি আমার কথাটা মাইনা নাও, মাইনা নিলেই সব ক্লিয়ার। আরে বাবা, আমি তো তোমার এক ভালোই বাসি, বাসি না? একসময় তো বাসতাম, সেই টানটাকে ছুটে গেছে মনে করো? ছোটে না, এখনো আছে। তুমি আমার কথা মতো কাজ করো, আমিও তোমার কথা মতো কাজ করব।
আমার আর কদিন সময় দেন, আমি একটু ভাইবা দেখি। এত বড় একটা ডিসিশন, আমি একটু ভাইবা দেখি।
ভাবো, যত খুশি ভাবো, কোনো অসুবিধা নেই। ভাবনা চিন্তাই তো করবা, কিন্তু যত তাড়াতাড়ি ভাবনা চিন্তা করে ডিসিশনটা নিবা ততই তোমার মঙ্গল। দেখো বাদ দাও, মাথাটা অনেক ধরছে, আসো মাথাটা একটু টিপে দাও, আসো আসো। ও আহ আহ কি হলো, আসো।
ও শান্তি। একটু জোরে জোরে টিপো।
ব্যাপারটা আসলে দুইভাবেই ঘটতে পারে।
এই কেয়ারফুল।
এই ধরো, হয়তো তুমি আমাকে সত্যিটাই বলেছ, তারপর সত্যিটা বলার পর তোমার কাছে মনে হয়েছে আহা এটা আমি কি করলাম, আমি ঠিকটা বলে ফেললাম। তারপর তুমি আমার সাথে হেয়ালি করেছো, হেয়ালি করেছো যাতে আমি কনফিউজ হই।
তারপর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা এরকম হতে পারে যে তুমি আসলে আমাকে মিথ্যা বলেছ এবং সত্যি সত্যি আমি যাতে ধরে নেই যে তুমি মিথ্যাটাই বলেছ, মানে তুমি একটা প্যারাডক্স তৈরি করেছো।
আপনি না আমাকে বলছিলেন যে আপনি আমাকে একটু হলেও চিনতে পেরেছেন? আপনি আমাকে ভুল চিনেছেন।
কিরকম?
একটু আগে আপনি আমাকে বলছিলেন না আমি অতটা দুর্বোধ্য না, আবার এখন বলছেন যে আমি প্যারাডক্স তৈরি করেছি। প্যারাডক্স কিন্তু এত সহজ কিছু না। মেয়েদেরকে বোঝা সহজ না।
আচ্ছা, কিন্তু কিছু কিছু অনুভূতি কিন্তু সহজবোধ্য।
কোনটা?
যেমন ওই তো তখন পড়ে যাওয়ার সময় হাত ধরে ওঠানোর যে অনুভূতিটা,
ওটা তো খুবই স্বাভাবিক সৌজন্যতা।
স্বাভাবিক সৌজন্যতা হলে ধরে আবার ছেড়ে দিয়ে লজ্জা পেলে কেন? I know I am not wrong.
লা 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 লা।
এবারের লোক কই? এবারের লোক কই?
আমি এই বাড়ির লোক। আপনারা কারে খুঁজছেন?
আমরা মোহাম্মদ সিয়ামকে খুঁজতে আসছি।
সিয়ামকে কেন খুঁজছেন সে তো বুঝতে পারছি না। সিয়ামের অপরাধটা কি? আর সিয়াম বাড়িতে নাই।
সিয়ামের নামে থানায় মামলা হয়েছে।
এই বাড়ির আর কারো নামে কি মামলা হয়েছে?
আপনি সিয়ামের কি হন?
আমি সিয়ামের চাচা হই। সিয়ামের বাবা হচ্ছে আমার বড় ভাই। আপনাদের কি আর কিছু জানার দরকার আছে?
আপনার ফোন নাম্বার আর সিয়ামের বাবার ফোন নাম্বারটা দরকার।
Zero one seven one double three eight four three zero zero. আর সিয়ামের বাবার নাম্বার হচ্ছে zero one eight one nine four five nine double six nine nine.
শোনেন, সিয়ামের ব্যাপারে এলাকায় আমি অনেক খোঁজ খবর নিয়েছি। সবাই তো ওর ব্যাপারে ভালোই বলে, কিন্তু তার নামে মামলা হলো কেন সেটাই তো বুঝতে পারতেছি না।
আমি ঠিক বলতে পারবো না এই কি কারণে মামলা হয়েছে।
একটা কাজ করেন, ভালো একজন উকিল ধরেন, তাহলে মামলাটা তাড়াতাড়ি নিষ্পত্তি পাবেন।
আইনের কাজ আইনের গতিতেই চলুক, দেখা যাক কি হয়। ঠিক আছে।
শিউলি, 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 কি ব্যাপার, গেল কোথায়? কি ব্যাপার, থাকো কোথায় তোমরা?
শিউলিপুর ঘরের পেছনে ছিলাম। ঘরের পেছনে যে ঝোপটা, ওটা পরিষ্কার করে ওখানে একটা বকুল ফুলের চারা লাগিয়েছি।
ফোনের শব্দ পেয়ে ঘরে গিয়ে দেখি আপনার কল।
শিউলি কোথায়?
ইয়ে মানে তা তো জানি না।
দেখো, খোঁজ করে দেখো শিউলি কোথায়। ওকে বলো যে আমি ডেকেছি, ও যাতে আমার ঘরে এসে দেখা করে।
জি আচ্ছা।
আর শোনো, সরফরাজকে দেখেছো?
জি না।
তোমার কথাই না হয় এই বাড়ির সবকিছু চলে, কিন্তু জমিদারের ছেলে হিসেবে আমারও তো কথার মূল্য থাকতে পারে, তাই না? আর আমার কথা অনুযায়ী যদি কেউ কোনো একটা কাজ করে, সেটা কি দোষের কিছু আপা?
হ্যাঁ, এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? হুম, আজকে এই ভাই বোনের মধ্যে পরিস্থিতির জন্য তুমি দায়ী। এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো, মজা দেখছো।
এই, আপনাকে কথা বলতে বলা হয়েছে এখানে?